আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই জিমেল বিক্রি করেন, জিমেল ক্রিয়েট করে, কিন্তু কেউ এইটা ভিডিও দেয় নাই যে কিভাবে আপনি সেই জিমেলটা ডিলিট করবেন। কারণ সেটা ডিলিট করে খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনার মোবাইলে যখন আপনি জিমেলটা সেট করবেন বিক্রি করার জন্য, সেল করার জন্য, তারপরে হচ্ছে যখন আপনি সেল করে দিবেন, পর ওই জিমেলটা আপনার প্রবলেম হতে পারে। আমার আমিও এই কাজটা করছিলাম, তখন হচ্ছে আমাকে দেখা দিছিল যে প্রবলেম, একটা সিগন্যাল আসছিল। তারপর হচ্ছে আমি ওটা ডিলিট করার কোনো অপশন পাচ্ছিলাম না, পরে অনেক কষ্টে আমি ওটা ডিলিট করলাম। তো আজকে এটা নিয়ে আপনাদের জন্য একটা ভিডিও। তো আপনারা কর্নারে আপনাদের যে জিমেলের এটা থাকে আপনাদের নামের অক্ষর দিয়ে ওইখানে ক্লিক করে দিবেন, তারপর জিমেলে চলে আসবেন। আপনাদের হয়তো চারটা পাঁচটা যায় জিমেল থাকে। যখন আপনি অন্য একটা জিমেল ডিলিট করবেন কোনো অপশন পাবেন না, কারণ আপনি জিমেলটা বিক্রি করে দেওয়ার পরে হয়তো আপনি পাঁচ মিনিট দশ মিনিট লেট করে কাটবেন। কারণ যদি না কাটেন, মানে আগেই কেটে ফেলেন, তাহলে হচ্ছে আপনার আর্নিংটা হবে না ওই জায়গা থেকে। আমি দেখছি, আমি একটা কেটে ফেলছিলাম সঙ্গে সঙ্গে, তখন হচ্ছে আমার ওনারা সেভেন সেন্ট দেওয়ার কথা, ওইটা দেয় নাই। তো পরবর্তীকালে যখন আমি আরও দুইটা জিমেল ক্রিয়েট করে বিক্রি করি, তখন হচ্ছে ওনারা আমাকে পেমেন্ট দেয়, ঠিক আছে, এখনও হোল্ডে আছে, কিন্তু ওইটা আমি তখন ডিলিট করি নাই, আমি একটু দেরি করে ডিলিট করছি, তখন ওইটার কোনো সমস্যা হয়নি। তো দেরি করে যখন আমি ডিলিট করতে গেলাম, তখন দেখলাম যে ডিলিটের কোনো অপশনই নেই। সেইখানে কেমন যেন একটা সিগন্যাল আসতেছিল, আমি তো ভয় পেয়ে গেছি যে কী জানি হইল। তারপর আমি নতুন করে ট্রাই করলাম যে না, আমাকে এটা ডিলিট করতেই হবে। তারপর আমি ট্রাই করে সেটা ডিলিট করতে পারছি সাকসেসভাবে। তো আপনাদের জন্য শেখানোর জন্য আমি ভিডিওটা তৈরি করছি, যেন আপনারাও এরকম ভোগান্তিতে না পড়েন। তো এখানে হচ্ছে আপনারা যখন জিমেলে চলে আসবেন, কর্নারে যখন আপনারা আপনাদের জিমেলে ঢুকবেন, তিনটা চারটা যে জিমেল আছে, যখন নাকি আপনারা অন্য জিমেলটা কাটবেন, তখন হচ্ছে আপনারা manage account on this device এটার মধ্যে চলে যাবেন, ঠিক আছে। এটার মধ্যে যাওয়ার পরে আপনাদের এখানে আসবে গুগল, গুগলে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এখানে আপনাদের অ্যাকাউন্টগুলো শো করবে। তো শো করার পরে যেই অ্যাকাউন্ট আপনি কাটবেন সেটার মধ্যে ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পরে উপরে দেখবেন দুইটা ডট আছে, ঠিক আছে, সেইখানে আপনার ক্লিক করে দিবেন, দেখবেন রিমুভ লেখা আসবে। সেখানে সিম্পল একটা ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাবে।
ঠিক আছে? তারপর আপনারা ব্যাগে চলে আসবেন। এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সাপোর্ট করবেন, কমেন্টে জানাবেন আপনারা ভালো মানের ভিডিও চান কিনা, তাহলে আমি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। কারণ আমি কোনো ফেক কাজ করি না। আজ পর্যন্ত দেখলাম প্রায় মানুষই টাকার জন্য ফেক ফেক ভিডিও দেয়, এই বলে সেই বলে, কিন্তু আসলে কাজের বেলা কিছুই হয় না, ঠিক আছে? তো আপনারা যেই বিষয়ে আমার কাছে জানতে চাইবেন আমি আপনাদেরকে বলে দিব। ইউটিউবে অনেক ফেক ভিডিও আছে, আপনার বলে যে অনলাইন ইনকাম হবে, বাট ওই গেলে ওই সব অ্যাপসে যখন আপনি যাইবেন যাবেন যখন ওইখানে আপনি ওই ওয়েবসাইটে ঢুকবেন, কাজ করতে যাবেন, আপনি কাজ করবেন, পরিশ্রম করবেন, কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন না। এরকম আমি অনেক চেষ্টা করছি, অনেক অ্যাপসে ঢুকছি। যেমন আপনার সাপোজ হচ্ছে ওই যে ইদানিং আপনার ওই যে ক্যাপচা আছে, তারপর হচ্ছে ভিডিও দেখে ইনকাম, এগুলো সব ভাই ভুয়া। আপনি দেখতে পারবেন, সময় লস করতে পারবেন, কিন্তু ইনকাম করতে পারবেন না। তো ঠিক আছে, এরকম অনেক ভিডিও অনেক ওয়েবসাইট সম্বন্ধে জানতে চাইলে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানাবো, ঠিক আছে?